হাজির নাজির বুঝেননি, এটা বুঝেননি। হাজির মানে উপস্থিত।
উপস্থিত।
এই স্যান্ডেলটা কত দূর, ক ফুট হইব?
এটা প্রায় 40 ফুট।
100 ফুট। তো 100 ফুটের মাথায় এখানে আছে, এটা হাজির নেই।
হাজির।
আমি দাঁড়াও,
হাজির।
তুমি হাজির নেই?
হাজির।
হাজির কেমনি বুঝলা? আমি এনে আছি আছি। ওই পিছিয়ে আছে যে মেয়ে হাজির নেই।
হাজির।
তাহলে এইটাও হাজির, এইটাও হাজির। দেখা যায় হাজিরের অর্থটা ছোট্ট না, কারণ আমার সামনে দেখতে হবে তা না, ঠিক আছে? যে উপস্থিত এবং কাজ করতে পারে তাকে বলা হয় হাজির, তাকে বলা হয় হাজির। আর যে চোখে যতদূর দেখে ততদূর বলে নাজির, তাকে বলা হয় যদি আল্লাহরে যদি হাজির কোন, হ্যাঁ, এই হাফিজুল্লাহ সাহেব হাজির, হাজির নেই, ঘরে কি হাজির আছেন এখন?
নাজির। হাজির।
হ্যাঁ, এখন তো এখানে হাজির না, ওখানে গায়েব, ওখানে গায়েব না, অনুপস্থিত না।
বাড়িতে গায়ে
তো আল্লাহরে যদি এখানে হাজির করেন তাহলে অন্য জায়গায় তো গায়েব হয়ে যাব। কাজে আল্লাহকে হাজির বলা যেত না। আল্লাহর 99 নাম আছে আপনাদের কায়দায় বাগদাদির মধ্যে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হাসিন, ইয়া হাজির ইয়া নাজির একটা নাম আছে না?
আছে। আছে।
এই কোথায় ভাই, কোথায়?
আছে। নাই। হাজিরও নাই। হাজিরও নাজিরও নাই।
হ্যাঁ আছে না? আছে না? ইয়া হাজির ইয়া হাজির নাই। স্বামী কিতাবে লিখে হাজির নাজির নবীকে কয় এলমান ও কুদরতান, দুর্র মুখতারের ভিতরে লম্বা চওড়া করে লিখেছে আল্লামা আলাউদ্দিন হাসকাফি রহমতুল্লাহ তাআলা। আমি এতদূর যেতাম না, হ্যাঁ, আমি তো কিতাব লিখি, আমার সব মুখস্থ আছে, আমি বুড়ো হলে নামটাম ভুলে জায়গা, হ্যাঁ এগুলো সব ভুলে জায়গা, কিন্তু কোরআন হাদিস আমার ঠিক আছে সব, আলহামদুলিল্লাহ। তাহলে এখান থেকে আমি যতদূর কাজ করতে পারি অতদূর পর্যন্ত আমি হাজির, যতদূর পর্যন্ত দেখি অতদূর নাজির।
নাজির।
এটা বুঝতে পারছেন না? এটা বুঝতে পারছেন না? তাহলে দেখি আপনি এখানে দাঁড়ায় এই চাঁদ দেখা যায়, ঠিক না? 14 তারিখের চাঁদ, আজকে 16 তারিখের চাঁদ। হ্যাঁ, এই চাঁদটার মধ্যে কিছু করতে পারবেন না। ক্ষমতা চলবো? ক্ষমতা চলবো? চলতো না। আপনি ক্ষমতা চলে না, আপনি অক্ষম, এখানে কোনো ক্ষমতা। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু জেহেল আবু লাহাব ঘিরে সফা পরবার উঠে কয়, এই তুই যদি নবী হস তাহলে এই উপরে চাঁদটাকে দু টুকরো করতে পারবি না।
নবী মুসকে হাসি দি কয়, হ হ্যাঁ? কয় যে আবু লাহাবে কয় ফিসি দিয়ে আছে, এই আবু যে কি কস, এটা যখন দুনিয়ার বাড়িতে আসছে ফইলে আল্লাহ তারিফ করছে, হ্যাঁ এটা কাফি ফইরে আসছে আর সুন্দর, হ্যাঁ আর এটার মানে হ্যাঁ এটার এই কচি কচি আঙ্গুল গুলারে তার মায়ের হাত থেকে বাঁধে দিয়েছিল, আঙ্গুল লাড়ে তার সঙ্গে চানও ঘুরে আর সূর্য ঘুরে। এই ছোট্ট ফলার কচি আঙ্গুলের সঙ্গে চাঁদ সূর্য খেলা করে ঘুরে, আর তুই এখন যুবক হয়েছিস এটা এখানে, আর তুই বলছিস চাঁদের দুই টুকরা করতে আসমান সূর্য তো ফাটা লাগবে চাঁদ। আবু লাহাবে কয়, বল তুই আগে আমার কলি না কেন, আমি তো কই এনেছি, এখন যদি এটা ফিরে যায় তো আমাদের আর আমার সর্দারি থাকতো না, আমার সর্দারি তুমি বাদ দিয়ে দেবো। কয় তুই কি করবি, এখন তো চাঁদ তো ফাটাইব নিশ্চয়ই। আবু লাহাবে কয় তাহলে আমি না মানলে কি করতে পারবো, না মানলে কিছু করার আছে? হ্যাঁ না মানলে করার আছে? দুই বন্ধু মানে ই করছে, গরু একটা এই নদী দিবে, তো একজনে কয় ভাই এটা বলদ দিব, আর এটা ব্যাগ কয় এটা গাই গরু হইব। তো যেতে বলদ কয় যে এটা কয় যে ঠিক আছে, যদি আমার বলদ হয় আমার কথা ঠিক হয় 500 টাকা দাম লাগবে, আর ওতে কয় আমার গায়ে যদি ঠিক হয় তাহলে আমার 500 টাকা দাম লাগবে, বাদে ঠিক হয়ে গেছে। এখন আসে উঠছে দেখে ওল আছে, ফুল বোঝেননি এটা কি গাই না? হ্যাঁ এখন যে গাই কয়েছে তো জিততে গেছে না, জিততে গিয়ে কয় ভাই আমার টাকা, কথা কয় ওই আমার টাকা, এই তুই বলি কি আমি তো এখনো স্বীকার করি না এটা গাই। কয় দেখো তো ওল আছে তো, এটা দেখো তো এটা ওল আছে, থাকুক না, আমি বিশ্বাস করলি না তোর টেয়া দিবেন কথা, আমি বিশ্বাসও করতাম না তোর দিতাম না। দেখছেন নি সিবি সাবি কারো বিশ্বাস করা যায়? আবু লাহাবের বিশ্বাস করানো গেছে, আবু জেহেলের বিশ্বাস করানো গেছে। যে আবু জেহেল কয় সান যদি দুই টুকরা করে এক দৌড়ে দামুগা, বিশ্বাস করতাম না, বিশ্বাস করতাম না। আচ্ছা বিশ্বাস না করলে ক, তো নবীরে কয় আ ফাটো, নবী কয় বালা করি সা, সামনে কোনো ফাটা টাটা আসেনি, কন নাই, বালা করি সা দিকে বালা করি সা সা দেখুন সা নবী শুধু এই আঙুল, একটা আঙুল, কয়টা আঙুল? একটা আঙুল এরকম করে লাড়ি ঘুরে দিছে, আর সান দুই টুকরো হয়ে দুই দিকে পড়ে গেছে। ঠিক নেই কোরআনে কইছেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির।
সান দুটো করে তা ওই যে এই বাপরে বাপ, আমার তো বড় জাদু, জমিনও চলে আসমানও চলে, মুসলিমের মানে শক্ত জাদু, এমন শক্ত জাদু দিছি তো ঘরে যাই লম্বা লম্বা নিঃশ্বাস ফেলে। হিন্দায় কয় তোর বউ কয় কি হয়েছে নেতাজি, কি হয়েছে? কইস না কইস না, ইবনে আবি কুহাফা কয় ই করছে, ইবনে আবি কাফসা কয় এই সান ফাটাই ফেলছে। হ্যাঁ, বাইরে সাহেব শান্ত না খেয়ে কত হাসা হাসা না ফাটা আছে। কয় কি ব্যাপার, তুই চিন্তা করস কেন? তোর চিন্তার কারণটা কি? সান ফাটাইছে, সান ফাটাইছে, তোর কি অসুবিধা? কয় জানোস না, চান্দের দিকে যদি এরকম করে দিই সেটা ফাটিয়া থাকে, আমার দিকে দিলে আমার গোষ্ঠী থাকবে না, আমার গোষ্ঠী থাকবো। হিন্দায় কয় না না, এটা বহুত দয়ালু, তোর দিকে দিত না, নবী বড় দয়া, ঠিক না বেটি? হ্যাঁ, ফিরছে মারছে রক্ত বাড়ায়, তারপর বদদোয়া করে, তারপরে বদদোয়া করে নাই। তুই চিন্তা করিস না। কয় না না, আমার কলিজা গুড়গুড় কাঁপতেছে, যেই অবস্থা করে আমি আর জীবন দেখিও না, আর দেখবো না সম্ভব, ঠিক না বেটি? খুরশিদ কো তলাত হুই পাতে হি ইশারা, अंगुश्त मुबारक से हुआ सबके कमर भी। अल्लाहुम्मा নবীর কি ক্ষমতা কম? হ্যাঁ, ক্ষমতা কম। আচ্ছা, ইমাম কাস্তলানি কইল বুখারীর শরহের মধ্যে এই তাফসীর রুহুল মাআনি, হ্যাঁ তাফসীর রুহুল মাআনি, এখন তেন কি কইতে চায় কোরআনে পাকের মধ্যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান, পড়েন
ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা।
শাহিদানের মানে কানজুল ঈমানের মধ্যে লিখছে, হ্যাঁ হাজির নাজির, ঠিক আছে বেশি? হ্যাঁ, আমার তাফসীর মুশাহিদুল ঈমান আমিও লিখছি হাজির নাজির, আমিও লিখছি, হ্যাঁ ঠিক না? এখন আল্লামা তাফসীর রুহুল মাআনি লিখনে ওয়ালা তিনি কি বলতে চান? আল্লামা আলুসি রহমতুল্লাহ তাআলা তিনি বলতেছেন শোন, <laughs> ক্যাব বয়সেন পাইতেন না তো, কিতাব তো কিনতে পাইতেন না, আমি কই 11তম খণ্ড, 11তম খণ্ড 43 পৃষ্ঠা। হ্যাঁ কি কয়? ইন্না আরসালনা কাশাহিদান তুশাহিদু আহওয়ালাহুম ওয়া তুরাকিবু আহওয়ালাহুম ওয়া তুশাহিদু আমালাহুম ওয়া তাতাহাম্মালু আনহুম আশ-শাহাদা মিন আত-তাসদীক ওয়াত-তাকযীব ওয়া সাইর মা হুম আলাইহি মিন আল-হুদা ওয়াদ-দালাল ওয়া তুআদ্দিহা ইয়াউমাল কিয়ামাতি আদাআন মাকবুলা মা লাহুম ওয়া মা আলাইহিম। তিনি লিখতেছেন নবী শাহেদ মানে আল্লাহরও সাক্ষী, তিনি শাহেদ মানে বান্দারও সাক্ষী, সাহাবায়ে কেরামের সাক্ষী, নবীদের সাক্ষী, ওলিদের সাক্ষী, গাউস কুতুবদের সাক্ষী, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যাবে সবাই সাক্ষী। পয়েন্ট।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
নারায়ে সুলতানুল হিন্দ,
ইয়া খাজা গরিবের নওয়াজ,
আগ্রাবাদের হিসাব কেবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আগ্রাবাদের হিসাব কেবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ও বাবা,
সুন্নি আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার বই একটা লেখছি, বহুত আগে লিখছি। এই বইটা হলো সৃষ্টির অদ্বিতীয় বিদ্যার সাগর হাজির নাজির নবী দিবাকর। এই বইটা নিলেও অনেক কিছু জানতে পারবেন। নেবেন? হ্যাঁ, হাদিয়া কত হবে?
নিবে ইনশাল্লাহ।
এটা 50 টাকা হাদিয়া, একেবারে কম। এখন সবাই এইটা কিন্তু আবার 200 টাকা হইব। এখন সবাই এইটা আগের সবাব বুঝবেন।
অনেক আগে স্যার।
আপনাদের কষ্ট হইতেছে না?
না
কষ্ট হইতেছে না? চাইয়েন আবার কষ্ট হইতেছে। আচ্ছা, সাক্ষী কি দেখি দে না দেখি দে?
দেখি দে।
হ্যাঁ, না দেখি সাক্ষী দিলে দাম কম। আর এক নম্বর সাক্ষী হইলে চোখে দেখি, আর দেখতে হইলে এটা কি নাজর হইতে হয়নি? দেখতে হইলে কি হয়?
না দিতে।
নাজের। তাহলে আমাদের সবাইকে নবী দেখতেছে, কি কাজ করি না করি এগুলো দেখতেছে। সাহাবায়ে কেরাম রাত্রে শোয়ার সময় বলতে, এই সাবধান, নবী দেখতেছে।
ও
বলতো কি নাই? এটা নবী দেখতেছে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হ্যাঁ দেখতেছেন, ঠিক না? আসুন, এবং এই চাঁদের কথা বলছেন, নবী দেখতেছেন, ঠিক না বেটি? চাঁদ দেখতেছেন, চাঁদের মধ্যে কাম করছেনি, হ্যাঁ চাঁদ পড়াচ্ছেনি। আপনি আর আমি পারবো? আপনি আর আমি পারবো? আমরা শুধু নাচ দেখি, কাম চালাতে পারি না।
পারি না।
নবী কাম চালাইছে। এর থেকে আরো একটু সহজে আসুন, তারপর ভালো করে বুঝতে পারবেন কিরকম। হযরত সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি একদিন গায়েব হয়ে গেছিল। গায়েব হওয়ার পরে হুজুরে কয়, এই পাখি কোথায় গেল? কয় হুদহুদ পাখিটা যদি আসে তার জবাই করে দেবো, শাস্তি দেবো, খুব বড় দম। ছোট্ট একটা পাখি, আমরা সোলাইমান পাখি কই তারা আমাদের দেশের মধ্যে। পাখি আসছে কতক্ষণ পরে, এই গেছিল কোথায়? কিন্তু কাঁপতে তো। হুজুর বেয়াদবি মাফ, দুই চারটি কথা কইতাম স্যার। আমি এখান থেকে 6 মাইল দূরে, হ্যাঁ, ইয়েমেন দেশের মধ্যে গেছিলাম। সেখানে একটা রানী এসে সান সূর্যের পূজা করে, কিন্তু এক আল্লাহকে মানে না, জানে না।
মানে না।
তো এখন এই এখান থেকে খবরটা নিয়ে আসি। হ্যাঁ, তুই খবর নিয়ে আসছস, তোরা তো বালা খবর নিয়ে আসছস, তোরা আর মারতাম না। হ্যাঁ ঠিক আছে, আমি পরীক্ষা করে দেখি। তারপরে দিল পত্র। কে দিল? সোলাইমানের পত্র দিয়েছে রানীর কাছে। সংক্ষেপে কই, রানীর কাছে পত্র দিয়েছে। রানীর নাম হলো যে কি?
কি?
রানীর নাম বিলকিস রানী। হ্যাঁ, এই তুমি এক খোদার এবাদত করো না, এই করো না, ওই করো না, তোমার আমি যদি আসি তোমার দেশ ধ্বংস হয়ে যাবো। তুমি এক আল্লাহর মানো, তাহলে তোমার দেশ তোমার থাকবে। রানী বিলকিসে দিশে মিশে না পাই ইয়ে বেগুনের যুক্তি করি বললো যে না, যদি নবী হয় তার সঙ্গে কোনো পারা হইতো না, যদি বাদশাহ হয় তো জিফিলও খাইতে পারি, আবার জয়ীও হইতে পারি, সন্দেহ না না ঠিক আছে। একটা পত্র লিখে পাঠা দিল সুলাইমানের সঙ্গে কাছে, এই সুলাইমান নবী, আমি আপনার দরবারে আসছি, আমি আপনার দরবারে, বুঝেননি কথা? কোরআন কিন্তু আসতেছে। এটা যখন বলছে সুলাইমান সালাম, হ রানী তো আসবো, এখন আমার দরবারটাকে সাজাতে পারছিস, এমন ভাবে সাজাবি দুনিয়ার কোন জায়গা এরকম সাজানি আর হয় না। এরপরে কয় রানী বিলকিসের সিংহাসনটা 40 হাত চওড়া, 80 হাত লম্বা, কাঠের সিংহাসন। এই রানী আইবার আগে আগে সিংহাসনটা কেউ আনতে পারবি নি। এই কথা যখন বলছে, জিন একটা খাড়াইছে, হুজুর আমি আনতে পারবো, হ্যাঁ আমি আনতে পারবো, আমি আপনার নুন নিমককে সোজা হয়ে দিকে, আমি আর চুরি টুরি করতাম না, হ্যাঁ আমি ক্ষতি করতাম না, আমি সুন্দর বাবা আনি পৌঁছা দেবো। আর সুলাইমানে কো আচ্ছা তুই এনবি কইস, কতক্ষণ সময় লাগবে? কয় যে আপনি জায়গার থেকে উঠবার আগে এজলাস শেষ হওয়ার আগে আগে আনি দেবো। তাড়াতাড়ি আমার 10-15 মিনিট লাগবো আর উঠে, এতক্ষণ দেরি করলে হতো না। তাহলে সুলাইমান জানে খুব তাড়াতাড়ি আনতে পারে, ঠিক না বেটি? কোরআন পাকের আয়াত আছে না সূরা নামের মধ্যে,
নম্বর।
قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإني عليه لقوي أمين। এই সুলাইমান নবী, আপনার সিংহাসনটা আমি নিয়ে আসবো আপনি জায়গা থেকে উঠবার আগে। হযরত সুলাইমান বসি যা, তোর দ্বারা সম্ভব না, 10 মিনিট সময় আমি দিতে পারবো না।
এবারে কোন তো আর একটা উঠছে, এটা মানুষ, এমনি হলো জিন, জিনের লড়াই না। এ উঠছে মানুষ উঠছে, ও মিয়া তোমার নাম তো, তুমি তো আমার উজির আসফ বিন বরখায়া, আসফ বিন বরখায়ার ফুত আসফ, তুমি আসফ, তুমি আনতে পারবা নি?
বরখায়া।
কহ হুজুর আনতে পারবো, কতক্ষণ সময় লাগবো? কহ যে সময় তো একটু বয়ান দিতাম পারতাম না, ও আপনার চোখের পলক মারার সঙ্গে সঙ্গে নিয়ে আসবো,
আল্লাহ।
চোখের পলক পাড়ার মারার সঙ্গে সঙ্গে নিয়ে আসবো। দূরত্ব কত দূর? 6 মাইল দূরে। সিংহাসনটা কত বড়? 40 গজ চওড়া, 80 গজ লম্বা।
40 আর 80।
হ্যাঁ, আবার এদিকেও কোনো কম না, উঁচুও কোনো কম না। এখন এইটা কিভাবে আনবো? হযরত সুলাইমান আলাইহিস সালামকে চোখের পলক মারার সঙ্গে সঙ্গে নিয়ে আসবো। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আনো, আনো করতে শেষ হয় নাই, আনো উপস্থিত করে ফেলছে। তাফসীরের রুহুল মাআনি খোলেন। হ্যাঁ, আনবার সঙ্গে আনো বলতে শেষ হয় নাই, উপস্থিত। আরে وقال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। এই সুলাইমান, আপনার চোখের পলক মারার আগে আগে আমি সিংহাসনটা উপস্থিত করে দেব। আনো বলতে আনা উপস্থিত করে দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ শুকরিয়া আদায় করলো। আমি জিজ্ঞাসা করবো, এখন লম্বা করবো না। ওই জিন আর জিনে তো দেখছে বা গুড়ি গাড়ি আসছে, কিন্তু আসফ বিন বারখিয়া একজন মানুষ। হ্যাঁ, হযরত সুলাইমান আলাইহিস সালামের উজির, তিনি যে যেখান থেকে আনছেন 6 মাস দূরত্বে দেখিয়ে আনছেন না না দেখিয়ে আনছেন? না দেখিয়ে আনতে পারবেন নি?
না দেখি।
আপনি পারবেন নি? হ্যাঁ, আমার ব্যাগ রাখি আছে, ওখান দিয়ে আনেন তো। হুজুর কোনখান দিয়ে আবার? ওখান দিয়ে রাখি আছি আমি। আরে কোনখান দিয়ে কন না, ওই বিল্ডিং এ। আরে ওই বিল্ডিং এ তো বিরাট কম কামরাতে, তাড়াতাড়ি জানতে হইব। আপনি যে সওয়াল করতে করতে আমার হয়রান করে ফেলবেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের উজির আসফ বিন বারখিয়া আপনাকে ইয়ে করতে হতো না, পেরেশান করতে হতো।
হ্যাঁ।
আনছেন, বলছেন দেখতেছি আমি, এইভাবে হাতটা তুলে রাখছে। হযরত সুলাইমান আনো একটা নিয়ে আসে 6 মাস দূর থেকে। এত বড় সিংহাসন উপর দিয়ে আনলো নাকি? না না, মাটির নিচে দিয়ে নিয়ে আসছে। তাফসীরুর রহমান মাটির নিচের দিকে এমন শক্তি উজিরের কাছে, ঠিক না বেশি? সুলাইমান আলাইহিস সালামের শক্তি কত দূর?
আল্লাহু আকবার।
হ্যাঁ, আরে আসফ বিন বারখিয়া হযরত সুলাইমানের উজির একটা তার আল্লাহর ওলি, ঠিক না?
বলি
ওলির ক্যাপাসিটি দূর, আসফ সুলাইমান আলাইহিস সালামের ক্যাপাসিটি তার থেকে আরো বেশি।
বেশি।
তাহলে নবীউল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, আমাদের প্রিয় নবীর ক্ষমতা কতদূর পর্যন্ত খোদার খোদাইয়ের মধ্যে যেখান থেকে যেটা চায় সেটা করতে পারে।
তাকবীর,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত নাজার নুরান নবী জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত নাজার নুরান নবী জিন্দাবাদ জিন্দাবাদ, আগ্রাবাদের পীর সাহেব কেবলা জিন্দাবাদ জিন্দাবাদ, বর্তমান বিশ্বের ইমামুল আউলিয়া জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহলে বুঝতে পারছেন এই জিনিসটা? হাজির নাজির বলতেন আমরা আমাদের সীমা আছে, প্রত্যেকের একটা সীমা আছে, দেখা ঠিক আছে, কিন্তু অলিদের সীমা তার থেকে বেশি, ঠিক আছে বেশি? হ্যাঁ, তারপর নবীদের সীমা আরো বেশি, আমার নবীর সীমা আরো বেশি। সূর্য কোটি কোটি মাইল দূরে, আলী নামাজ পড়ে নাই, হ্যাঁ ঠিক না? জবল ইসলাম মধ্যে নবী কো বয় আমি একটু রেস্ট নিই, নবী তার কোলের মধ্যে শুয়ে গেছেন। এখন আলী আসর নামাজ পড়াটা মুসলমানের ডিউটি, ঠিক আছে ঠিক? আর নামাজ পড়লে চেহারা রং বাড়বো, নামাজ পড়লে কোমরও ধরত না, জোয়ানকাল থেকে আরম্ভ করে আমার কোমর টোমর ধরা নাই, বুড়া মানুষ শক্তি একটু কমছে আর কি। আল্লাহ দিলে এখন শক্তি আছে, আর এক ঘন্টা দুই ঘন্টা না, এই ডেলি 2-3 ঘন্টা করে তকরির করি আল্লাহ, আবার এদিকে লেখিও।
আল্লাহ আল্লাহ
এটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কারণে। আপনার নবীর পক্ষে থাকবেন নি? আচ্ছা,
আল্লাহ
নবী ঘুমাচ্ছে, নবীর ঘুম মানে চোখ বন্ধ অন্তর জাগ্রত, ঠিক না বেঠিক? আমাদের মতো ঘুম না, নবীর ঘুমে অজু ভাঙে না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ বন্ধ, আলী কয় আলী আসর নামাজ পড়ি নেই, আহা এটা কথা কমু কেমনে, সবসময় কোনো সময় কথা করি নেই। মনের মধ্যে আসে আলী হলে বড় বড় মুফতি, ঠিক না বেঠিক? ইসলামের বড় মুফতি। কয় নামাজ পাইছি নবীর থেকে, নামাজ কোনখান থেকে? নবীর থেকে। নামাজ কাজা হইলে নবী আবার শিখিয়ে দিব কিভাবে করবো, ঠিক না? নবীর থেকে পাবো সলিউশন। আর ইমান হলো নবীর মোহাব্বতের নাম। হ্যাঁ, ইমান হলো নবীকে তুলে দিতে যদি কষ্ট যায় মনে, তাহলে আমার ইমানে শেষ হয়ে যাবে। কাজে ফতোয়া দিল না, এই মন চিন্তা করিস না, আমি নবীর তুলতাম না, আমি ইমান রক্ষা করলাম, নমাজ কাজা হয়ে গেছে, জাগ্গা নবীর থেকে পাবো।
হ্যাঁ।
এই বলে আলীর চোখের পানি পড়তেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চক্ষুদ্বয় খুলে বলল, এ আলী, ইয়া আলী লিমা তাবকি, এ আলী তুমি কাঁদতেছো কেন? আসরের নামাজ পড়ে নাই। কেন পড়িস নাই? নামাজ তো আল্লাহর ফরজ, আমি পড়েছি তুই পড়িস নাই। বলে ইয়া রাসূলুল্লাহ, নামাজ আপনার থেকে পেয়েছি, আর আজকে নামাজ শেষ হয়ে গেলে আপনি একটা ব্যবস্থা করে দেবেন, কিন্তু আপনার যদি কষ্ট হয় ঘুমের থেকে তুললে, আপনাকে জাগ্রত করলে, তাহলে আমার তো জীবনের সবকিছু শেষ হয়ে যাবে। কাজে আপনাকে তুললাম না, আমি আমার নিজের মন মতো আপনার মহব্বতের উপরে নামাজকে কুরবান করে দিলাম। সুবহানাল্লাহ।
আমার নবী বলে রে, এ আলী চিন্তা করিস না, সূর্য ডুবে গেছে এখন, হ্যাঁ মাগরিবের সময় হয়ে গেছে, চিন্তা করিস না, তুই ওযু করে আয়, যতক্ষণ পর্যন্ত আসরের নামাজ পড়বি না। আমি সূর্যকে বলতেছি, সূর্য আবার আসরের টাইমে উঠে যাবে, তুই আসরের নামাজ পড়লে আবার ডুবে যাবে। আরে নবী ছিলেন না, লম্বা লম্বা কোত্তাকা দিয়ে ফাঁকি ফাঁকি বলতেন, আমারে খাবার দাবার দেন, হ্যাঁ আল্লাহ দিলে খাওয়ার ব্যবস্থা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক আলী যাচ্ছে আস্তে আস্তে, খুশিতে আনন্দে যাচ্ছে, কয় নামাজ পড়বো। আরেকজনে কয় এই তাড়াতাড়ি যাচ্ছে না, সূর্য আবার করে তোর মাথা খারাপ। হ্যাঁ আলী আমার নবী কয় আরে নামাজ পড়ানো পর্যন্ত সূর্য থাকবো, হ্যাঁ এতক্ষণ পর্যন্ত থাকবো। ও কয় ঠিকই কইছ। আচ্ছা আলী আসে নামাজ পড়ছে, সূর্যটা আবার নেমে গেছে। আপনাকে জিজ্ঞাসা করি, সূর্য আপনিও দেখেন আমিও দেখি, আপনাদের ক্ষমা চলবো?
না।
হ্যাঁ চলবো। আহা, এখন আমার নবী পাশে দেখতেছে, আবার এখন দেখতে সূর্য ডুবে গেলে দেখলো কোথায়? সূর্য তো ডুবে গেছে। ইশারা করার জন্য দেখতে হয় কিনা? দেখতে হয় কিনা? হ্যাঁ দেখতে হয়নি। আপনি আপনার বন্ধুকে এখানে দেখেন না, আইব এই যাস না কেন, আমি ইশারা করছি, আমি তো দেখি নাই। না দেখলে ইশারা আসতে পারবো? তো সূর্যের ইশারা করে সূর্য দেখছি কিনা? নবী সূর্য দেখছি কিনা? ডুবে গেলেও নবী দেখে। হ্যাঁ নবী গেল, নবী দেখে, নবী সূর্য দেখে ও সাঁই করে উঠে গেল। खुर्शीद को तलात हुई पाते ही इशारा, खुर्शीद को तलात हुई पाते ही इशारा, अंगुश्त मुबारक से हुआ शक कमर भी। अल्लाहुम्मा
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা বাবারা, কথাটা লম্বা হয়ে গেছে, বুঝতে পারলেন এই দূরের থেকে দেখা জানা এগুলো নবীর জন্য সাধারণ ব্যাপার, ঠিক না ঠিক?